ইসলামে পরনিন্দা বা গীবত কঠোরভাবে নিষিদ্ধ এবং এটিকে একটি মারাত্মক গুনাহ হিসেবে গণ্য করা হয়েছে। কুরআন ও হাদিসে পরনিন্দার ক্ষতিকর প্রভাব এবং এ থেকে বিরত থাকার নির্দেশনা অত্যন্ত স্পষ্টভাবে দেওয়া হয়েছে। আল কুরআনে বলা হয়েছে, তোমরা একে অপরের গীবত করো না। তোমাদের মধ্যে কেউ কি তার মৃত ভাইয়ের মাংস খেতে পছন্দ করবে? অবশ্যই তোমরা এটিকে ঘৃণা করবে। তাই আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ তওবা গ্রহণকারী ও করুণাময়। সূরা আল হুজরাতের 12 নম্বর আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি যদি কারো এমন দোষ উল্লেখ করো যা তার মধ্যে রয়েছে এবং সে একথা শুনলে কষ্ট পাবে, তবে তা গীবত। আর যদি তার মধ্যে সেই দোষ না থাকে তবে তা অপবাদ। মুসলিম 2589। পরনিন্দার পরিণাম: পাপ বৃদ্ধি পায়, গীবত করা মানুষের আমলনামা থেকে নেকি কমিয়ে দেয় এবং পাপের বোঝা ভারী করে। সম্পর্ক নষ্ট হয়, এটিকে মানুষের মধ্যে শত্রুতা সৃষ্টি করে এবং সামাজিক ঐক্য বিনষ্ট করে। পরকালীন শাস্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার স্বপ্নে দেখেন যে কিছু লোকের নখ লোহার তৈরি এবং তারা নিজেদের মুখ এবং বুক কুড়ে কুড়ে রক্তাক্ত করছে। তিনি বলেছিলেন, এরা সেই ব্যক্তি যারা গীবত করত এবং মানুষের ইজ্জত নিয়ে খেলত। আবু দাউদ 4878। গীবত থেকে মুক্তি থাকার উপায়: আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করা, সবসময় আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করতে হবে এবং পরনিন্দার ক্ষতি থেকে রক্ষা পাওয়ার জন্য প্রার্থনা করতে হবে। নিজের ভুল দেখে শেখা, অন্যের দোষ খোঁজার বদলে নিজের ভুলগুলো সংশোধনের চেষ্টা করা, চুপ থাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালের প্রতি ঈমান রাখে সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। বুখারী। পশ্চাৎ প্রস্তুত হওয়া। যদি কখনো কারো গীবত করা হয়ে যায় তাহলে তার জন্য ক্ষমা প্রার্থনা করা এবং নিজের তওবা করা উচিত। পরনিন্দা ইসলামের অত্যন্ত নিন্দনীয়। এটি কেবল ব্যক্তির জন্য নয়, সমাজের জন্য ক্ষতিকর। তাই একজন মুসলিম হিসেবে আমাদের উচিত গীবত থেকে দূরে থাকা এবং ভালো কথা বলা বা চুপ থাকার অভ্যাস করে তোলা।